আবারও একটা জামদানি শাড়ি নিয়ে চলে এলাম, যেই শাড়িটার দাম 1650, কিন্তু আজকের অফার প্রাইসে শুধু কালারটা দেখো, একদম ডুয়েল টোনে এত সুন্দর লাগছে কালারটা, গ্রিনের সঙ্গে নীল, তাই জন্য ময়ূরপঙ্খী কালার পুরো শাড়িটাই আছে। এটাও একটা মসলিন জামদানি শাড়ি, যেটার উপরটায় পুরোটা গোলাপের এরকম ভাবে ওয়ার্ক একটা করা আছে। আঁচলটাও কিন্তু দুর্দান্ত লাগছে, এতটা সুন্দর গর্জাস লাগছে সেটা দেখে তোমরা বুঝতেই পারছো। কার পছন্দ হলো এই কালারটা আর এই ডিজাইনটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর হ্যাঁ, এইটা যদি যে কোনো দিন পুজোর সময় পরতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনের নিচে দুটো নাম্বার আছে, 9434454889, আরেকটা আছে 9932280658। এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটাতে কল বা হোয়াটসঅ্যাপ করো। আজকের অফার প্রাইসে তোমরা এটা 1550-এ পেয়ে যাবে। পুজোর সময় তাড়াতাড়ি বুক করে নাও।